আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি নাহিদা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই জাতীয় সনদের সঠিকভাবে বাস্তবায়ন জাতিকে অতীতের বোঝা থেকে মুক্ত করবে এবং নতুন বাংলাদেশের পথ দেখাবে। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে করা সুপারিশ হস্তান্তরের অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার হাতে এই সুপারিশমালা তুলে ধরেন। প্রধান উপদেষ্টা বলেন, কমিশন আজ আমাদের হাতে জুলাই সনদ বাস্তবায়নের যে কাঠামো তুলে দিচ্ছে, সেটি যদি আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি এবং কাজ এগিয়ে নিতে পারি, তাহলে বাংলাদেশের অতীতের বোঝা থেকে মুক্তি পাবে। আমরা চাই নতুনভাবে বাংলাদেশের সঙ্গে কিভাবে নিযুক্ত করতে এই সনদ সেই পথ দেখাবে। তিনি বলেন, জাতির ইতিহাসে আজকের দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। আমরা যে অভ্যুত্থানের মধ্য দিয়ে যাত্রা শুরু করেছিলাম, তার পরবর্তী গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল জুলাই ঘোষণা। এরপর এসেছিল জুলাই সনদ। আজ তার বাস্তবায়ন প্রক্রিয়ার সূচনা। এটাই আমাদের নতুন অধ্যায়ের শুরু। তিনি আরও বলেন, আজ কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে যে প্রস্তাব পেশ করা হচ্ছে তা দেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। অনুষ্ঠানে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ও অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক উপদেষ্টাগণ উপস্থিত ছিলেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, জলবায়ু পরিবর্তনের ক্ষতি কেবল টাকায় পুষিয়ে নেওয়া সম্ভব নয়। অর্থ দিয়ে নদী ভাঙন, জীববৈচিত্র্য হ্রাস কিংবা মানুষের জীবনের নিরাপত্তা ফিরিয়ে আনা যায় না। তিনি বলেন, এজন্য উন্নয়ন পরিকল্পনায় পরিবেশ ও জলবায়ু ঝুঁকিকে কেন্দ্রীয়ভাবে বিবেচনায় নেওয়া প্রয়োজন। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে পরিবেশ অধিদপ্তরে আয়োজিত Road to Belem COP 30 People Led Policy Bangladesh Position শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জলবায়ু অর্থায়নে বৈশ্বিক প্রতিশ্রুতি পূরণ করতে হবে উল্লেখ করে তিনি বলেন, উন্নত দেশগুলো যদি নিজেদের জলবায়ু রোধে অবদান বাড়াতে না পারে, তাহলে আমাদের মতো জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর বাঁচার পথ রুদ্ধ হবে। জলবায়ু ন্যায্যতার প্রশ্নে বাংলাদেশকে আরও জোরালো ভূমিকা নিতে হবে। উপদেষ্টা আরও বলেন, আমাদের উচিত শুধু আন্তর্জাতিক সম্মেলনে বক্তব্য দেয়া নয়, বরং মাঠ পর্যায়ে কার্যকর পদক্ষেপ নিশ্চিত করা, বালু উত্তোলন বন্ধ করা, নদী রক্ষা করা, স্থানীয় প্রশাসনের সঙ্গে পরিবেশের পক্ষে কাজ করা। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মাদারীপুরের কালকিনি উপজেলা ও পৌরসভা যুবদলের উদ্যোগে গাছের চারা বিতরণ ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কালকিনি সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজ চত্বরে এ কর্মসূচি পালন করা হয়। উপজেলা যুবদলের শীর্ষ নেতা শামীম মোল্লার নেতৃত্বে কলেজ চত্বরে গাছের চারা বিতরণ শেষে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে ফরাজি বাড়ি এতিমখানায় এতিম ছাত্রদের মাঝে উন্নত মানের খাবার বিতরণ করা হয়। উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জসিম উদ্দিন, পৌর বিএনপির সাবেক সহ সভাপতি জব্বার হাওলাদার, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল ইসলাম ব্যাপারী, দুলাল বিশ্বাস, আল আমিন মোল্লা, উপজেলা যুবদল নেতা শাহিন সর্দার সহ আরও অনেকে এ সময় উপস্থিত ছিলেন। ২০০৬ সালের ২৮শে অক্টোবর ঢাকায় সংঘটিত পল্টন হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং খুনি সন্ত্রাসীদের বিচারের দাবিতে গোপালগঞ্জে বিক্ষোভ মিছিল প্রতিবাদ সমাবেশ করেছে বাংলাদেশ জামাতে ইসলামী গোপালগঞ্জ জেলা শাখা। গতকাল বিকেলে গোপালগঞ্জ SK Alia মাদ্রাসা থেকে একটি বিক্ষোভ মিছিল করে জামাতের নেতাকর্মীরা। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে লঞ্চঘাট এলাকায় গিয়ে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন জেলা জামাতের সাবেক আমির ও গোপালগঞ্জ ২ আসনের জামাত মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আজমল হোসেন সর্দার, গোপালগঞ্জ ৩ আসনের প্রার্থী ও জেলা আমির অধ্যাপক রেজাউল করিম এবং জেলা সেক্রেটারি আল মাসুদ খান। বক্তারা বলেন, যারা তাদের নেতাদের হত্যা করেছে তাদের দ্রুত বিচার করতে হবে। তারা আইন প্রতিষ্ঠা ও শান্তিপূর্ণ রাজনৈতিক কার্যক্রম অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় জেলা জামাতের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে পৃথক সড়ক দুর্ঘটনায় ট্রাক চালকের সহকারী সহ ২ জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও ৫ জন। গতকাল দুপুরে গোপালগঞ্জ পিরোজপুর সড়কের টুঙ্গিপাড়া উপজেলার রামচন্দ্রপুর ও ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ সদর উপজেলার চরপাথালিয়া নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। গোপালগঞ্জের ভাটিয়াপাড়া হাইওয়ে থানার SI Roman মোল্লা ও টুঙ্গিপাড়া থানার OC Jahidul Islam Jahangir এ বিষয়টি নিশ্চিত করেছেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।